keyachowdhury, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দেখাবো Peeling gel. আমাদের স্কিনটাকে ডিপ ক্লিন করার জন্য আমরা প্রায়শ পার্লারে যাই, সবসময় ব্যস্ততার কারণে যারা পার্লারে যেতে পারে না তাদের জন্য আজকে একটা অর্ডিনারি একটা Peeling gel দেখাবো। যে Peeling জেলটা দিয়ে আপনারা, ভাইয়া আপনার কিন্তু মধ্যে এটা কি ওইটা ডলা দিলে যে ছোবা ছোবা হয়?
দেখায় দেখ, আর আমরা ফেক কোনো প্রোডাক্ট সেল করি না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই। এখন ভাইয়াকে দিয়ে টেস্ট করাবে, ভাইয়া আজকে গোসল করে আসছে কিনা দেখি তো ভাইয়া। হ্যাঁ, আজকে আমরা যেবারে যে একবার করছিলাম না ভাইয়া, যেবার এখনো ভুলে নাই। আজকে আমরা এটা হাতের মধ্যে জেল দিয়ে দেখাবো।
কারণ আমরা দু নাম্বার কোনো প্রোডাক্ট সেল করি না।
হ্যাঁ হ্যাঁ, যে জায়গায় ময়লা থাকবে সেটা উঠবে, যে জায়গায় ময়লা থাকবে না সেখানে কিন্তু উঠবে না।
দেখেন
এই যে, এই যে, এটা কিন্তু এমন না যে এটা ফর্মুলায় রাবারের মতো উঠবে, এমন না, ময়লা যেখানে থাকবে সেখানে।
দেখেন না, যে জায়গায় ময়লা না, এখানে আর কোনো কিছু হবে না।
এটা সেকেন্ড টাইম আবার করলে কিন্তু এখানে কোনো ময়লা আর উঠবে না, ময়লা উঠবে না।
এই যে দেখেন, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, এই ময়লাগুলো ছিল, ডিপ ক্লিন করলে এটা বের হয়। আচ্ছা, এটা টিস্যু দিয়ে একটু মুছে ফেলি, গামছা দিয়ে মুছে ফেললাম। আচ্ছা, একদম ক্লিন হয়ে গেছে। আচ্ছা ভাইয়া,
আর আমরা কিন্তু কোনো ধরনের কোনো রেপ্লিকা প্রোডাক্ট সেল করি না।
তারপর আমি দেখাচ্ছি, হ্যাঁ এই যে Peeling জেলটা আমরা দেখালাম, Peeling জেলের এটা প্রাইস কত হবে? এটা কোন ব্র্যান্ডের?
এটা হচ্ছে আপনার
ইয়ানামিজি।
ইয়ানামিজি, এটা তিনটা ফ্লেভার, তিনটাই খুলে দেখাচ্ছি।
হ্যাঁ, ইয়ানামিজি। আচ্ছা, Tomato, cucumber, pomegranate.
tomato, কিউকাম্বার,
আমার কাছে পমগ্রানেটটা দেখে এত ভালো লাগতেছে, এটা স্মেলটাও মনে অনেক সুন্দর। তিনোটাই সুন্দর, কোনোটাই কোনটার চেয়ে কম না। যার যেটা লাগবে নিয়ে নেবেন। স্কিনটাকে, বডিটাকে ডিপ ক্লিন করার জন্য অনেকে আছে ঘাড়ের পিছনে কিন্তু দাগ পড়ে যায়, সে দাগটা উঠানোর জন্য কিন্তু আপনারা এইটা ব্যবহার করলে, রেগুলার ব্যবহার করলে কিন্তু দাগটা অলরেডি উঠে যাবে। তারপর অনেকে আছে ঘাড়ে, গলায়, তারপর হচ্ছে ময়লা থাকে, সব ময়লা কিন্তু দেখা যায় সাবান দিয়ে যায় না। এই ডিপ ক্লিনের জন্য আপনাদের এইটা কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। তো ভাইয়া, এগুলো প্রাইজিং গুলো কত?
এগুলো হচ্ছে আপনার 650 টাকা,
320 ml price হচ্ছে 650 টাকা।
650 টাকা।
দেখেন তিনোটাই কিন্তু দারুণ, সুপার ডুপার। তো আমি একটু স্মেলটা দেখি, আমি বলে দিই আপনাদের, অনেকে বলেন যে আপু আপনি তো ছিলেন, কোনটা নিব? এগুলি আমার, ও এটা তো ই করার, ইনটেক করা। আমরা কোনটা দেখাইছিলাম?
এইটাই দেখাইছি আমি তো, ওইভাবে খুলছি, এইভাবে খুলি না, ওইভাবে খুলছি, এই যে এইভাবে খুলছি
ও আচ্ছা, ওভাবে খুলে না? আচ্ছা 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 আচ্ছা, এটা এই যে, আচ্ছা, ওয়াও, খুব সুন্দর স্মেল গুলো, একদম খুব সুন্দর। মানে আছে না খুব একদম ডার্ক ওরকম না, একদম খুব সুন্দর মৃদু মাইল্ড স্মেল।
না, মাইল্ড স্মেল।
হ্যাঁ, খুব সুন্দর। তার দামটা আমি আবারও বলে দিচ্ছি, 650, 320 ml এর দাম 650।
650।
তো আমাদের এখানে আরো Peeling gel আছে, তবে আমরা চেষ্টা করি আমাদের এই সময় সবচেয়ে বেস্ট জিনিস কোনটা সেটা দেখানোর, এর জন্য কিন্তু এই কালেকশনটা দেখালাম। এখন আমি আপনাদেরকে নিউ সূচনা কসমেটিক্স এর অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার বলে দিব। এটা হচ্ছে ঢাকা ঢাকা, এটা হচ্ছে গাউসিয়া মার্কেট, তো সবাই চেনে, এটা আবার ভুলতা গাউসিয়া না, কিন্তু ঢাকা গাউসিয়া, ঢাকা গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন শপিং কমপ্লেক্সের নিচতলা 8 নম্বর শপ, নিউ সূচনা কসমেটিক্স, মেইন রোডে একদম, হ্যাঁ একদম মেইন রোডে।
একদম মেইন রোডে আমাদের দোকানটা, একদম মেইন রোডে নূর ম্যানশন শপিং কমপ্লেক্সের 2 নাম্বার যে গেট আছে, ঠিক 2 নাম্বার গেটের দুটা দোকান পরে একদম মেইন রোডে আমাদের দোকান, 8 নাম্বার দোকান।
আচ্ছা, তো সবাই ভালো থাকবেন, সবাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।